লোকেরা যখন দশটা টাইম দেন, এগারোটার সময় আপনারা এখন হবে না আজকে। তো আপনি আজকে এখন যে করেছেন, আপনার যদি বলি যদি আজকে ডিউটি আপনার সাউথে কেন থাকবেন? আপনার তো বারো কিলোমিটার মধ্যে থাকার কথা। কোন জায়গাতে আছেন? বাড়ি জায়গার নাম কোন? ফোন করুন, বাড়ি মালিকের নাম করুন।
মোবাইল
মিথ্যা কথা বলবেন না। কোন বাড়ি? রেডিমেড বাড়ি কার বাড়ি? কি নাম? হ্যাঁ, এই কলেজের না দেন নম্বর। তারপরে আপনার অফিস বন্ধ ছিল, ছুটি হয়ে গেছেন, রিজন আছে? পাবলিকের এই ধরনের প্রশ্ন করতে পারেন, আপনাদের করলে কেমন লাগে?
না না,
এখন সাধারণ পাবলিকটি যখন সঠিক সময়ে বাড়ির কাজ ফলাইয়া ধানের দিনে আইয়ে তার কাজটা যখন দেখে আজকে একটা চার দিন পরে করেন, তখন পাবলিকটি কি খাওয়া দেখে? সরকার তো আপনি ফাঁকি দিলে বেতনটা দেন, দেয় তাদেরকে সরকার জবাব দিয়ে দেন। তখন আমাদের অপরাধ সংবিধানটা কি আমরা রক্ষা করুন স্যার?
আমরা আমরা পার্টিকুলার কারোর বিরুদ্ধে কমপ্লেন থাকলে পার্টিকুলার এমনি এমনি যদি অমুকে ওইটা করতেছে না,
পার্টিকুলার না, আমরা সবাই অভিযোগ আছে। তাহলে স্যার আমরা অফিসটা এখন খোলা নাই কেন? দাঁড়ান, আমাদের অফিসটা কেন খোলা নাই স্যার? কর্মীরা কই?
আমি তো নটার সময় বিষয় হয়ে গেলাম।
না আপনারা স্যার, আপনার স্টাফ কোথায়?
আমার
তাহলে আপনাদের স্টাফের সাথে আপনার কোনো মিল নাই।
আপনারা আসলেন সকালে?
তাহলে
হ্যাঁ, ঘুরে আসলেন?
স্যারের আমি জানি, স্যারের আপনাদের স্টাফের সঙ্গে আপনার কমিউনিকেশনে গ্যাপ আছে।
আমি তো কইলাম ওই যদি শোনেন একটা কথা বুঝেন, স্টাফের বিরুদ্ধে যদি হয় আমারে কমপ্লেন দেন, অ্যাকশন নেব।
তাহলে আমার একটু জল খাবো, জল খাবো
আর যদি আমার বিরুদ্ধে কমপ্লেন হয় তাহলে আলাদা কথা। দুইটার মধ্যে সুটটা দুই রকম, এক জায়গা পাই নেক্সট জায়গা পাই কমপ্লেনটা কার বিরুদ্ধে
না। তাহলে আপনি আপনি মহকুমা শাসক না স্যার, দাঁড়ান দাঁড়ান, তাহলে আমাকে এখন কুকুরের মতো তাড়িয়ে দিলেন কেন?
এই কথা কইছেন আপনারা? আমি কইছি অফিসে যান, আমি আইছি হসপিটালে, আমি জুতা জুতা বাস করছি, গামছা করে আপনার সাথে দেখা করুন।
আপনাকে রিকোয়েস্ট করছি, হাত জোর করে কোনো সম্মান করবেন না।
এটা কি আপনার এটা উচিত ছিল না আমার জিজ্ঞাসা করতে স্যার আপনি ফ্রি আছেন?
আমি তো এমন হতে পারে কোনো ধরনের অঘটন ঘটছে এলাকায় গেছে,
অঘটন ঘটলে অঘটনের জন্য ব্যবস্থা আছে, চব্বিশ ঘন্টা আমাদের ডিজাস্টার আছে।
তাহলে আমাদের স্টাফ কোথায়? আপনার তারা নয়টার সময় বলছে, আপনাদের স্টাফ কোথায়?
নটার সময় শোনেন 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 একটা কথা
আমি স্যার পলিটিক্সকে পুঁজি হিসেবে সম্পত্তি হিসেবে মনে করি না।
নটার সময় আইসে মানুষে, কেউ আইসে পাঁচটার সময়, কেউ আইসে ছয়টার সময়।
কই, আমি এই জন্য ঝগড়া করতে কইছি। আপনারা যারা নটার সময় আছে তারা জানে আমাদের স্টাফ কই আছে, জানেন না আপনারা?
কই স্টাফ কই আসেনি স্যার একজন? চলেন, আমার আমি আপনার সহযোগিতা করবো।
আপনি যদি আমার অফিস চালাইতে চান তাহলে আপনি চালান, কথা পরিষ্কার হয়েছে?
কেন
আপনার যদি কোনো পার্টিকুলার কমপ্লেন থাকে আমার দিন, যদি আপনি মনে করেন যে আপনি আমার অফিস চালাবেন,
এরপরে এখানে একটা নাবালিকা নাবালিকাকে ইয়ে করছে, হ্যাঁ প্লেবারি করছে, আপনার এখানে আপনার পুনর্বাসন পায়, আর সেইখানে অবৈধ তার নামে চার্জশিট আছে, আপনাদের এখানে কি করে সম্মান পায়?
কে পুনর্বাসন পাইছে তারা
জহর মিয়া
কমপ্লেন দেন। এরকম এরকম কোনো এরকম কোনো কেস
আমার কমপ্লেন আছে, আজকে অ্যারেস্ট হয়েছে, থানাতে অ্যারেস্ট হয়েছে স্যার।
অফিসে কেউ পাঁচটার সময়, কেউ আইসে মানে ছয়টার সময়, কেউ আইসে
আর সে বাংলাদেশে
পুনর্বাসনটা কে পাইছে?
আটটার সময়।
হ্যাঁ
পুনর্বাসনটা কে দিছে?
আর অন্য দশটার উপরে যায় তো কোনো মানুষ কোনো
আপনার এসডিএম অফিস
কে দিছে? কারে পুনর্বাসন দিছে?
অফিসে ঘুরে না।
এই জহর মিয়াকে কমপ্লেন করে স্যার, আপনি নিজের চোখে দেখতেছেন, সব কিছু কমপ্লেন করতে পারবেন।
আপনারা কমপ্লেন দিন, রিটার্ন কমপ্লেন দিন, পুনর্বাসনে কমপ্লেন দিন না, থানার কমপ্লেন তো আমরাও জানি, থানার কমপ্লেন আমরাও জানি, কিন্তু পুনর্বাসনের কমপ্লেনটা দেন না, যেটা করবেন এটা তো
এই যে চার্জশিট আছে ওর নামে, আমি কতটা কতটা এভিডেন্স লাগে স্যার? এই যে সাধারণ মানুষটি আছে, এই আপনারা কটার সময় আছেন?
আমি পাঁচটার সময় আছি, পাঁচটা পাঁচটা রহিমপুর থেকে আইছি।
সবাই বলেন পাঁচটার সময় আছেন। হ্যাঁ, তাহলে অফিসটা অফিস খোলা পেয়েছেন? এখন কটা বাজে?
রহিমপুর থেকে আইসে পাঁচটার সময়, কেউ
আচ্ছা, অফিস মাস্টার অফিস
আপনার আপনার কাছে আমরা না না,
শুনেন শুনেন শুনেন, একটা কথা বলি, আপনার ব্যক্তিগত বিরক্তি
আপনাদের কাছে স্যার ভদ্রতা সম্মান নাই স্যার, নাই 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 স্যার।
ব্যক্তিগত এখানে ওনারা জানে কি সমস্যা আছে, আপনারা সমস্যার সমাধান হইছে এমন আসেনি, কারণ আসেনি, না
সবাই আছে,
সবারই সমস্যা।
সমাধান হইছে না এমন আসেনি, তাহলে
সমাধান ওইদিকে আইতে স্যার,
জমা দিছে মাত্র হিয়ারিং হইব, ব্যাপার বুঝতে পারবো।
আপনি কতজন লাগে আমার সমস্যা হইছে এখন রাখবেন না স্যার, আমি কেন কইতাছেন?
আপনারা রাখবেন না। আপনি আমার কোয়ার্টারে ঢুকছেন, আমি গামছা পরেছিলাম, আপনি যদি কইতেন বলে স্যার আপনি গামছা পরে আছেন, আমি এটা পরে আইতাছি বা আমি অফিসে অপেক্ষা করতেছি আপনাকে, আমি আপনার থেকে এটা আশা করছি। আমি গামছা পরে জুতা
না না, আপনি এই ভাষায় কথা বলতে পারেন না তো, যান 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 যান, এখানে আমি আপনার এখানে মহকুমা
এই ভাষা বলছিলাম আমার বিজি আসতো না। এই, আপনারা কি এটা উদ্দেশ্য কি ভাই?
আপনার এই এই মহকুমার এই মহকুমার সেন্ট্রাল যে গভর্নমেন্ট আছে একটা ক্রাইটেরিয়া দিছে, যারা সরকারি কর্মচারী তার কর্মস্থল থেকে বারো কিলোমিটারের মধ্যে উনি থাকবেন।
আমরা কথা বলছি
কিন্তু দেখা গেছে আপনাদের এখানে গাড়ি বারোটার সময় আসে, এগারোটার সময় আসে, কিন্তু তাদের কোনো কোনো কৈফিয়ত আপনাদের আপনার এখন যে অফিস বন্ধ আছে, আপনার
আপনি তো আমার অফিসে ঢুকার আগে রাস্তায় ভালো লাগে না, অফিস বন্ধ আমি কেন বুঝতে পারলাম না? ঢুকতে দিয়েছেন অফিসে। শোনেন, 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 একটা জিনিস হলো, আগে থেকে গেছি। আপনি বুঝছি আপনার ব্যক্তিগত ইগো লাগছে, ব্যক্তিগত ইগো লাগছে।
না না, ব্যক্তিগত আমার আমার ব্যক্তিগত না না, আমার শুনেন।
এটা আমার না
না, না, না,
আমার ব্যক্তিগত
আপনারা প্রথম কথা বলছেন আমার কোয়ার্টারে গেছেন।
হ্যাঁ, তাদের স্বার্থ নিয়ে
আমি গামছা পরে ছিলাম, আমি গামছা পরে আপনার সাথে কথা বলে আসা
আপনি ভাষায় এইভাবে কথা বলছেন স্যার?
আপনাদের কথা অফিসে আমি আইতেছি, আমি কইছিলাম না অফিসে আমি আইতেছি, আমি আইছি এখন সাড়ে দশটা বাজে।
আপনার এমনি এমনি না না, এখন আবার এখন আবার এইভাবে মহকুমা শাসকের ভাষা
না, আপনি কইছেন আমার সাথে কথা বলেন, আমি অফিসে দাঁড়িয়ে আইতেছি। প্রবলেমটা অফিসে, আমার ব্যক্তিগত প্রবলেম না।
আমরা অন্যায় আপনার নিয়ে কোনো অফিসে যাই না,
কোনো অফিসে আইলেন, অফিসে
আপনারা হয়তো এই চেয়ারে বইয়া অন্যায় অন্যায়কে প্রশ্ন দিতেছেন।
এইভাবে বলেন না, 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 এইভাবে বলেন না।
সংবিধানটা শুধু আমরা
যদি আপনার কোনো বক্তব্য থাকে ক্লিয়ার, এখন এটা দরকার করতে হচ্ছে। যদি ক্লিয়ারলি কোন কোনো অভিযোগ থাকতেই পারে,
আপনারা ঝগড়া করেন না, ঝগড়া লাগিয়ে দেন, লাগাইছেন। অফিসগুলো এখন বন্ধ আছে, সব তালা এখন।
আপনারা যদি দেখেন, আপনারা দেখেন কোন স্টাফের বিরুদ্ধে অ্যাকশন আমি নেব।
চলেন। হ্যাঁ, আমরা আসে আপনারা
আমি দেবেন না, আপনারা আপনারা ডিক্টেশন দিবেন না। আপনারা যদি যাকে অমুক আইসে না কোন আমি এক করে শুনুন। আমার অফিস যদি আপনি
আমরা এখন দাঁড়াবো, অফিস থেকে এখন যারা আছে
আমার অফিস যদি আপনি কন্ট্রোল করতে চান আপনি করেন, আর যদি আমি কন্ট্রোল করতে হয় তাহলে আমার সুযোগ নেই।
আমরা সাধারণ মানুষ স্যার, আমাদের অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার আছে স্যার।
যারা কথা বলেছে তারা সবাই জানে সকালবেলা আমি অফিসে বইয়া গেছি, কেন আছে না?
আরে
আমরা অফিসে বইয়া গেছি, আমি শোনেন দশটা অফিস করে আমি নটার সময় অফিসে বইয়া গেছি, কারণ আমি জানি পাবলিক আইয়ে এবং আমার কাছে অনেকে।
আপনার আপনার বিরুদ্ধে তো বলছেন, অফিসটা আপনি কই?
একদিন তো আমার কমপ্লেনটা দেন, আমি দেখতে চাই, আমার সুযোগ নাই।
আমরা
আপনারা।
আমরা চাই জনগণ এবং সরকার মিলে অফিস চলুক।
তবে আপনার কাছে আমার একটা প্রার্থনা, আমার মতো আপনি এই ধরনের ভাষায় কাউকে বলবেন না।
সুযোগ সুবিধা, সুযোগ সুবিধা লাগবে।
আপনার কাছে আমি আশা করি আপনি
মিথ্যা কথা কইছেন আপনি। আমি এইভাবে আমি শুধু কইছি আপনার অফিসে যান, আমি আইতাছি, আমার পিজি সামনে আসলো, ব্লেম করবেন না, ব্লেম করবেন না।
এভাবে করবেন না। আর সাধারণ মানুষকে এইভাবে
আমার পিজি সামনে আসলো, এমন না যে আমি আর একটা লোক আছে, ওকে?
শুনেন,
আমি এইভাবে কইছি না যে অফিসে যান, আমি আইতাছি, অফিসে যান, আমি আইতাছি, পরিষ্কার কইছি।
আপনার পিজি আপনার পক্ষ ছাড়া কথা বলবো, এটা কেউ
আপনি সত্যি কথা বলবেন, এটা আমি বিশ্বাস করুন। আপনি আপনি আমার মিথ্যা বানাইতেছেন, এর আগেও আসলে না আমার আপনার কাছে তো
এরা সবাই আমার আপনার। আপনারা আমি মিথ্যা কথা বলতেছেন, একটা সংবিধান রক্ষা করার জন্য আমার দায়িত্ব আমার।
আপনার ব্যক্তি শুনেন, ব্যক্তিগত ইগো আমার সাথে দিক থেকে যেদিন পাবলিক থেকে অ্যাকশন শুরু হইব, এদিন দেখবেন কিভাবে অ্যাকশন হয়।
আপনার কাছে অ্যাপ্লিকেশন কোথায়? অ্যাকশন আপনি আপনার মহকুমাতে আনলিগাল পার্ক চলছে, এখানে অভিযোগ আসছে, আপনাদের কোথায় অ্যাকশন?
এখন শুধু সরকার একটা পারে না, পাবলিকের থেকে অ্যাকশন হতে দেন না, একটা কমপ্লেন দেন,
কে বলছে আপনি? আমরা দিয়েছি, দিয়েছি তো, কপি আপনার কাছে আছে, কেন আমি দিব?
দেন না, দেন কপিটা দেন, দেন না।
আমরা একটা কই
আর আপনারা দিচ্ছেন তো অবশ্যই আছে, দেন না, আপনার ডকুমেন্ট দেন, দিব, আপনি দেন না, আমার জেরক্সটা দেন, আমি আপনার দেখতেছি।
আপনার ফাইল উঠান স্যার। আমরা এভিডেন্স ছাড়া কোনো কথা কই না।
দেন না ভাই, সাহায্য করেন না, সরকার চালাইতে সবাই সাহায্য লাগবো, করেন আপনার সাহায্য।
আরে সরকার, আমি
এই তো বুঝি আপনি আমি মিলিয়ে চালাবো, সাহায্য লাগবো সবাই। এখন সাহায্য করতে গেলে সহযোগিতা, সহযোগিতা করতে
একজন অফিস স্টাফ রাত দিনের বেলা বারোটার সময় এলে তার কোনো কারণ দেখাইতে না, আর আমাদের সাধারণ পাবলিক সময়ের একটু বাইরে গেলে তার হাজারো কারণ দেখাইতে।
না না না, শুনুন।